অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকে একটি তোমাদের গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আসলাম। অনুশীলনী 3-এর আমরা এই ক্লাসে 11 নম্বর অঙ্কটি সলভ করব। এই অঙ্কটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কটি অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত যদি স্কিপ না করে কন্টিনিউ করো, আশা করি এই অঙ্কটি তোমরা যদি পরীক্ষা আসে অনায়াসেই করতে পারবে এবং আজকের এই ক্লাসে অবশ্যই এই অঙ্কটি খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে। প্রিয় শিক্ষার্থী, লক্ষ্য করো, এখানে আমরা একটু দাগটা লক্ষ্য করি। বোর্ডে যে অঙ্কটি আমরা নোট করলাম এবং দাগ মানে অঙ্কের দাগটি লিখলাম 11 নম্বর অনুশীলনী 3-এর 11 নম্বর অঙ্কটি, যে আয়তাকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর এবং তার দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, ক্ষেত্রটি দৈর্ঘ্য কত? প্রিয় শিক্ষার্থী, এখানে একটা বিষয় তোমরা লক্ষ্য করো, আমরা জানি যে ক্ষেত্রফলের একক হইতেছে বর্গ মিটার। এখানে দুইটা স্টেপ দেওয়া আছে। দুইটা স্টেপে আমাদের তোমরা একটু লক্ষ্য করো যে আয়তাকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর, ক্ষেত্রটি হইতেছে আয়তাকার। তাই আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি ক্ষেত্রের ক্ষেত্রফল এর একক হইতেছে বর্গ মিটার। এখানে আয়তাকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর, অর্থাৎ একরে দেওয়া আছে। এই 10 একরটাকে আমরা বর্গ মিটারে প্রকাশ করব। এটা হলো প্রথম একটা স্টেপ। দ্বিতীয় স্টেপে আমাদের যে বিষয়টি দেওয়া আছে, তার দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, অর্থাৎ দৈর্ঘ্যটা হবে প্রস্থের 4 গুণ। আমাদের ক্ষেত্রটির দৈর্ঘ্য কত তা নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থী, লক্ষ্য করো, আমরা প্রথমে দ্বিতীয় যে স্টেপটা আছে এই স্টেপ থেকে যে মনে করি আয়তাকার ক্ষেত্রের প্রস্থ ক মিটার। তাই আয়তাকার ক্ষেত্রের প্রস্থ যদি ক মিটার হয় তাহলে আমাদের আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য হবে প্রস্থের 4 গুণ, অর্থাৎ 4 ক হবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ 4 ক গুণন ক। যদি আমরা গুণ করি 4 ক স্কয়ার, তাই ক্ষেত্রফলের একক বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন প্রথম যে স্টেপটা আছে এইটাকে অর্থাৎ 10 একরকে বর্গ মিটারে প্রকাশ করব। আমরা জানি 1 একর সমান সমান 4046.86 বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থী, এইখানে একটা বিষয়, এই বিষয়টা তোমরা যে মোবাইল নাম্বার মুখস্থ করো এই মোবাইল নাম্বারের মতো তোমরা মনে রাখবে।
40, 46, 80, দুই ঘর বামে দশমিক বসিয়ে দিবে, তাহলেই তোমরা অর্থাৎ 1 একর সমান কত বর্গমিটার অনায়াসে মুখস্থ রাখতে পারবে। প্রিয় শিক্ষার্থী, 1 একর সমান সমান এত, তা আমাদেরকে 10 একরে কত হবে? 10 একর অবশ্যই বেশি হবে। এই 10 দ্বারা আমাদেরকে এই সংখ্যাকে গুণ করতে হবে, গুণ করলে আমরা এই সংখ্যাটি পাবো, অর্থাৎ এত বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, এটাও বর্গমিটার, এটাও বর্গমিটার। প্রশ্ন মতে আমরা লিখতে পারি 4 ক স্কোয়ার সমান সমান এই সংখ্যাটা আমরা লিখতে পারি। এই 4টা অর্থাৎ 4টা ক স্কোয়ারের সাথে গুণাকারে আছে, এই পাশে গিয়ে কি ভাগ হবে, তাহলে ক স্কোয়ার ইকুয়াল টু 4 দ্বারা যদি এই সংখ্যাকে আমরা ভাগ করি আমাদের ভাগফল আসবে এই সংখ্যাটি। তারপরে এই পাশে যে স্কোয়ারটা আছে আমরা যদি এই পাশে আসলে রুট হবে, তাহলে রুট দিলাম, তাহলে ক ইকুয়াল টু এই সংখ্যাকে যদি আমরা রুট করি তাহলে এই সংখ্যাটি পাবো এত মিটার। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমাদেরকে দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত মিটার? প্রস্থের 4 গুণ, আমরা কত ধরছিলাম? 4 ক মিটার। তাহলে 4 গুণন এই সংখ্যাটা ক এর মানটা বসিয়ে দিলাম। 4 দ্বারা এই সংখ্যাকে গুণ করলে আমরা এই সংখ্যাটি পাবো। পাওয়ার পরে আমাদের দশমিকের পরে আমরা 2 ঘর রাখবো। তাহলে তৃতীয় ঘর যদি 5 থেকে 9 পর্যন্ত থাকে তাহলে কিন্তু প্রিয় শিক্ষার্থী দ্বিতীয় ঘর পর্যন্ত যদি আমরা রাখি তাহলে এই 3-এর সাথে 1 যোগ করতে হবে, এত মিটার প্রায়। তাহলে নির্ণীয় দৈর্ঘ্য 402.34 মিটার প্রায়। প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এইটা আমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের পর্ব, অর্থাৎ পর্ব 1। আমরা এই অনুশীলনী 3-এর অষ্টম শ্রেণীর অনুশীলনী গণিত বইয়ের অনুশীলনী 3-এর যে কতগুলা অঙ্ক আছে, যে কয়টি অঙ্ক আছে সবগুলা অঙ্ক আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Masud Math Care 1 Facebook page এবং এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে সবগুলো অঙ্কই সলভ করে সমাধান করে আপলোড করবো। প্রিয় শিক্ষার্থীরা, যদি আমাদের চ্যানেলটি ভিডিওটি ভালো লাগে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবে।